ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের পক্ষ থেকে বৃহস্পতিবার দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কাছে এক স্মারকলিপি প্রেরণ করা হলো। দুই হাজার সতেরো সালে সাংবাদিক সুদীপ দত্ত ভৌমিক ও শান্তনু ভৌমিকের হত্যাকাণ্ডের বিচার প্রক্রিয়া নিয়ে বিলম্বের বিষয়ে স্বরাষ্ট্রমন্ত্রীর হস্তক্ষেপ দাবি করা হয়েছে। ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের পক্ষ থেকে বৃহস্পতিবার দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কাছে এক স্মারকলিপি প্রেরণ করা হলো। স্মারকলিপিতে অভিযোগ করা হয়েছে, দুই হাজার সতেরো সালে রাজ্যের দুজন সাংবাদিককে হত্যা করা হলেও দোষীরা আজও সাজা পায়নি। সুদীপ দত্ত ভৌমিকের হত্যার সাথে জড়িতদের জামিনও হয়ে গেছে। অন্যদিকে সাংবাদিক শান্তনু ভৌমিকের হত্যার তদন্ত প্রক্রিয়া কার্যত শুরুই হয়নি। সিবিআই এর হাতে তদন্ত ভার গেলেও তাদের তদন্তের অগ্রগতি নিয়ে অসন্তোষ প্রকাশ করেছে ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন। উল্লেখ করা যেতে পারে, দুই সাংবাদিককে হত্যার পরে রাজ্যের সাংবাদিকদের এক প্রতিনিধি দল তৎকালীন দেশের রাষ্ট্রপতি ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে সাক্ষাৎ করে স্মারকলিপি প্রদান করেছিলেন। পরবর্তী সময়ে সিবিআই এর কাছে তদন্ত ভার গেলেও তদন্তের কোনো অগ্রগতি হয়নি। এদিকে বৃহস্পতিবার সন্ধ্যায় রবীন্দ্র ভবন প্রাঙ্গণে সুদীপ দত্ত ভৌমিকের প্রতিকৃতিকে সামনে রেখে আয়োজিত স্মরণ সভায় ইন্ডিয়ান জার্নালিস্ট ইউনিয়নের জাতীয় সচিব প্রণব সরকার, বরিষ্ঠ সাংবাদিক সুবল কুমার দে, সানিধ্য দেবরায় সিবিআই তদন্ত নিয়ে হতাশ ব্যক্ত করেন। রবীন্দ্র ভবনের সামনে এই স্মরণ সভায় উপস্থিত ছিলেন ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের জেনারেল সেক্রেটারি অলোক ঘোষ, কার্যকরী কমিটির সকল সদস্য এবং সিনিয়র সাংবাদিক অরুণনাথ প্রমুখ। দুইজন সাংবাদিক হত্যার ঘটনার সাথে জড়িতদের অবিলম্বে দৃষ্টান্তমূলক সাজা দেওয়ার দাবিতে আবারও বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে বলে প্রত্যেকে অভিমত ব্যক্ত করেছেন। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।